من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে একটু জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. هنا फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जिमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमीउ खसालिही, सल्लु अलैहि व आलिही।
ঐতিহ্যবাহী নওগাঁ জেলার বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড উজালপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত উজালপুর তিন রাস্তার মোড়ে ২ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে সমাপনী রজনীতে অনুষ্ঠিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোজাহার আলী সাহেব, পেশিমাম উজালপুর জামে মসজিদ। আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ পাক দুনিয়ায় সম্মান যে দিয়েছেন তাকে আল্লাহ পাক যেন ধরে রাখার তৌফিক দান করেন, আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সেই সাথে উপস্থিত মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আমার অত্যন্ত কাছের এবং প্রিয় বন্ধুবর হযরতুল আল্লাম হযরত মাওলানা সানোয়ার হোসেন সাইফি, যিনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রোগ্রাম করছেন, কোরআনের কথাগুলো বলছে, আল্লাহ পাক তাকে দিনের জন্য কবুল করেন, আমিন। আমার সামনে বসা দিনদার পরহেজগার মুত্তাকি যুবক ভাইয়েরা, পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, স্নেহের কচিকাঁচারা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা মা ও বোনেরা, সকলের উদ্দেশ্যে আবারও সশ্রদ্ধ সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি মহিয়ান গরিয়ান, যে আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আজকে এই উজালপুর তিন রাস্তার মোড়ে বিশাল কোরআনে কারিমের তাফসীর মাহফিলে আমাদেরকে সুস্থতার সাথে ইমানের পরিচয় সকল ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ পাক কোরআনের ময়দানে কবুল করেছেন। বলছি আলহামদুলিল্লাহ, আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব নবী বিশ্ব নেতার প্রতি, যেই নেতার মতো ভালো মানুষ পৃথিবীতে কোনোদিন আসেনি, আসার সম্ভাবনা নাই। যেই নেতার চরিত্র দিনে যা রাতেও তাই, ঠিক কিনা বলেন? যেই নেতার চরিত্র আলোতে যা আধারেও তাই, যেই নেতার চরিত্র মঞ্চের উপরে যা মঞ্চের নিচেও তাই, সেই নেতার প্রতি ভক্তিপূর্ণ সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি কোরআন জানার জন্য, বোঝার জন্য, শোনার জন্য। কথা বলেন ঠিক কিনা? এখানে আসার জন্য কোনো পয়সা দেওয়া হয় নাই, ভাড়া দেওয়া হয় নাই এবং মাহফিল শেষে কোনো খাবারও দেওয়া হবে না, এরকম কোনো কি বন্দোবস্ত আছে? কথা বলতে হবে, আছে না? এরপরও এসেছি কি কারণে? কোরআনের টানে, কোরআনের প্রেমে, কোরআন জানার জন্য, বোঝার জন্য, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শুরুতেই আপনাদের বলতে চাই, আমরা আজকে যেমন নিজভাবে নিজ দায়িত্ব নিয়ে কোরআন শোনার জন্য, বোঝার জন্য, জানার জন্য এসেছি, ঠিক এমনি ভাবে কোরআনের সমাজ গড়ার জন্য, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য যদি কখনো ময়দানে ডাক আসে, তাহলে নিজের পকেটের টাকা খরচ করে নিজের জান মাল উজাড় করে দিয়ে ঠিক এমনি ভাবে কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে পারবো তো মুসলমান? জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন, পারবো কিনা? যদি পারি, কারা কারা পারবো ইনশাআল্লাহ দু হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, লিল্লাহে তাকবীর। বেজার হলেন আপনারা? প্রিয় উজালপুরবাসী, মিঠাপুরবাসী, আপনারা আমাকে কলিজা দিয়ে মহব্বত করেন জানি। এই রাস্তাঘাটে এবং চার স্টলে যারা এখনো ঘোরাফেরা করছেন, আমার খাদাইল উজালপুর মিঠাপুরবাসী সহ বদলগাছিবাসী, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, খুব তাড়াতাড়ি মাহফিলের ভিতরে এসে বসে পড়ুন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এই বিশ্ব চরাচর বিশ্ব ভূমণ্ডল এমনি এমনি কি সৃষ্টি করেছেন? কথা বলেন, এমনি এমনি সৃষ্টি করেছেন না উদ্দেশ্য আছে? সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বজাহানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব চরাচর বিশ্ব ভূমণ্ডল এমনি এমনি সৃষ্টি করে নাই। এই ভূমণ্ডলের ভিতরে মানুষ নামক যে জীবগুলো রয়েছে, এদেরকেও আল্লাহ পাক কখনো উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার গোলামেরা শোনো, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আমার গোলামেরা শোনো, এই ভূমণ্ডলের ভিতরে, এই বিশ্ব জাহানের ভিতরে তোমাদেরকে আমি উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করে নাই। নিশ্চয় আল্লাহ পাকের উদ্দেশ্য আছে, আছে না নাই?
আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, আমার পক্ষ থেকে তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যটা কি? মহান আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, এই বিশ্ব জাহানের ভিতরে অনেক সৃষ্টিকুল রয়েছে, প্রাণীকুল রয়েছে, তার মধ্যে মানুষ এবং জিন জাতিকে আমার গোলামির জন্য, আমার ইবাদতের জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এখন প্রশ্ন আসে, মানুষ এবং জিন জাতিকে আল্লাহ পাক আল্লাহর গোলামির জন্য সৃষ্টি করলেন, তাহলে আরো প্রাণীকুল রয়েছেন, আরো সৃষ্টিকুল রয়েছে, এদেরকে আল্লাহ পাক কি উদ্দেশ্য সৃষ্টি করেছেন জানার দরকার আছে না নাই? একটু কথা বলতে হবে, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, জানার জন্য জিজ্ঞাসা, আল্লাহকে বলেন, আল্লাহ বুঝলাম তো আপনি মানুষ এবং জিন জাতিকে আপনার গোলামির জন্য সৃষ্টি করেছেন, আপনার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে যত প্রাণীকুল রয়েছে, সৃষ্টিকুল রয়েছেন, তাদেরকে আপনি কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আমরা একটু জানতে চাই। আল্লাহর কোরআনকে আমরা প্রশ্ন করলাম, আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ কি জবাব দেয়? এবার আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন, ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বজাহানের মালিক আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, শুধুমাত্র কেবলমাত্র মানুষ এবং জিন জাতিকে আমি আমার গোলামের জন্য সৃষ্টি করলাম, আর এই বিশ্বজাহানের ভিতরে যত কুল কায়নাত রয়েছেন, আমি সকল কুল কায়নাতগুলোকে মানুষ তোমাদের উপকারের জন্য আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি। প্রভার আমার একটুখানি চিন্তা করুন, আল্লাহ পাক গোটা পৃথিবীর ভিতরে যত কুল কায়নাত আছে সবগুলো মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাকের কোরআন থেকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামির জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, ওহে যারা মানুষ, মানুষ জাতি, এখানে মুমিনদের লক্ষ্য করে বলা হয় নাই, হিন্দু, বৌদ্ধ, চারাল, খ্রিস্টান যা আছে পৃথিবীতে যত ধর্মাবলম্বী মানুষ আছেন, কোন মানুষকে, কোন ধর্মাবলম্বী মানুষদেরকে মমিন বলে ডাক দেন নাই, ইহুদি বলে ডাক দেন নাই, খ্রিস্টান বলে ডাক দেন নাই, বরং আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি। পৃথিবীতে প্রায় এখন 800 কোটি মানুষ বসবাস করছে। 800 কোটি মানুষকে আল্লাহ পাক লক্ষ্য করে বলছেন, ও আমার গোলামেরা, ও আমার মানুষেরা, তোমাদের যারা নাম মানুষ তারা শোনো শোনো শোনো, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই রবের গোলামি করো, ওই আল্লাহর গোলামি করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বললেন না? প্রিয় ভাইয়েরা আমার, এখন প্রশ্ন আসে, আলোচনার টপিক হলো কেন আল্লাহর গোলামি করব? সুবহানাল্লাহ বলেন। আমরা কেন আল্লাহর গোলামি করব? আল্লাহ পাককে বলি, আল্লাহ তাআলা আমরা কেন আপনার গোলামি করব, আপনার দাসত্ব করব? আল্লাহ পাক বলছেন আল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। শুধু তোমাদেরকে নয়, তোমাদের পূর্বে যত মানুষ পৃথিবীতে এসেছিল তাদেরকেও আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। ও মানুষ শোনো, এই জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, এবং তোমাদের পূর্বে যত মানুষ পৃথিবীতে এসেছিল সকলকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। তাহলে এখান থেকে বোঝা গেল সৃষ্টি যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? যিনি সৃষ্টি করেছেন হুকুম মানতে হবে তার। পরিষ্কার হয়েছেন তো? কোনো ভেজাল নাই। কারণ যিনি মোবাইল তৈরি করেছেন, কম্পিউটার তৈরি করেছেন, ফ্রিজ তৈরি করেছেন, প্লেন তৈরি করেছেন, বাস তৈরি করেছেন, তিনি তো একটা নির্দেশিকা বই দেয়, একটা গাইডলাইন দেয়, ঠিক কিনা বলেন? নিয়ন্ত্রিতভাবে পরিচালনার জন্য একটা করে গাইডলাইন দেয়। সেই নির্দেশিকার বাহিরে যদি সেইটা পরিচালনা করা হয়, অল্প দিনের মধ্যেই সেটা বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আবার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ পাক তো গাইডলাইন এবং লোকেশন নামক বোর্ড কোরআনে কারিম আল্লাহ পাক দিয়েছেন আমাদের কাছে। বান্দায় কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করো, তাহলে তোমাদের জীবনের ভিতরে কোনো সন্দেহ সংশয় থাকবে না, চিন্তামুক্ত জীবন যাপন করবা, আর ভয়ভীতিহীন অবস্থায় আখিরাতের ময়দানে তোমরা উঠবা। আবার প্রিয় ভাইয়েরা, বিশ্বজাহানের মালিক আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করলেন, সৃষ্টি করলেন, এই ভূমণ্ডলে আমাদেরকে পাঠায় দিলেন। ও দুনিয়ার ভাইরা, উজালপুর ভাইরা, মিঠাপুরের ভাইরা, আপনাদের কাছে আমার বক্তব্য হলো, এই জমিন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করলেন। প্রথম যখন এই জমিনটা আল্লাহ পাক সৃষ্টি করলেন, জমিনটা নড়াচড়া শুরু করে দিল।
টলমল করতেছে। আল্লাহ পাক এই পৃথিবীর টলমল বন্ধ করার জন্য পাহাড় নামক পেরেক বসায় দিলেন জমিনের ভিতরে। কারণ বান্দাগুলো, মানুষগুলো জমিনের ভিতরে চলাফেরা করবে, আমার গোলামি করবে, ইবাদত করবে, এদের জন্য কোনো অসুবিধা না হয়। এদের চলাফেরা করতে গিয়ে যদি কোনো প্রকারে কোনো কষ্ট যেন না হয়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল পাহাড় নামক পেরেকগুলো পৃথিবীর উপরে গেড়ে দিলেন। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়াবাসী শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী নামক এই বসবাসের উপযোগী মানুষের জন্য আমি করে দিলাম। আর এই পৃথিবী যখন টলমল করছিল এবং নড়াচড়া করছিল, তাফসীর কিতাবের মধ্যে দেখলাম সমস্ত মুফাসসির কিরাম এই আয়াতের ভিতরে একমত প্রকাশ করেছেন, যখন পৃথিবীটা হেলাধুলা করছে, নড়াচড়া করছে, আবার আল্লাহ পাক পাহাড় নামক পেরেকগুলো জমিনের উপরে গেড়ে গেড়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, এখন এখান থেকে প্রশ্ন আসে, পৃথিবীর যখন নড়াচড়া করছিল, পাহাড় নামক এত শক্তিশালী একটা ওজনওয়ালা পেরেকগুলো পাহাড়ের উপরে গেড়ে দিলেন। এখন এখান থেকে প্রশ্ন আসে, আল্লাহ তাআলা পৃথিবীটাকে বসবাসের উপযোগী করার জন্য আপনি পাহাড় নামক পেরেকগুলো গেড়ে দিলেন, কিন্তু এই পাহাড় যখন আমাদেরকে আমাদের কাজে ব্যবহার করার জন্য উপযোগী করতে হবে, তাহলে আমরা এই পাহাড়গুলোকে কিভাবে আমাদের সম্মুখে আমাদের আয়ত্তে নিয়ে আসব, কিভাবে আমরা পাহাড় কেটে কেটে রাস্তা বানাবো, কিভাবে পাহাড়ের মাটিগুলো এক জায়গায় থেকে আমরা অন্য জায়গায় নিতে পারি, যদি প্রয়োজন হয় কিভাবে নেব, জানার জন্য জিজ্ঞাসা। আল্লাহ পাককে আমরা প্রশ্ন করলাম, আল্লাহ পাহাড় যদি আমাদের কাজে লাগে, পাহাড়ের গিরিপথ দিয়ে রাস্তা তৈরি করতে হয়, তাহলে আমরা কিভাবে তৈরি করব, আমাদের জন্য আপনি কি ব্যবস্থাপনা করে দিলেন? মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বললেন, বান্দা no tension, no tension, no চিন্তা, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা আমি তোমাদের জন্য করে দিয়েছি। আমার আল্লাহ পাক বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা শোনো, ও দুনিয়ার মানুষেরা শোনো, ওয়ানসালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারে, যদি পাহাড়ের মাটি এক স্থান থেকে আর এক স্থানে নিতে হয়, যদি প্রয়োজন পড়ে তোমাদেরকে, তাহলে আমি লোহা অবতীর্ণ করলাম। এই লোহা দিয়া তোমরা ডেজার বানাতে পারো, বিকু বানাতে পারো, কোদাল খুন্তি যা বানাতে প্রয়োজন হয় সবগুলো নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারো, ট্রাক বানাতে পারো। এক স্থান থেকে অন্য স্থানে মাটিগুলো সরিয়ে নেওয়া, পাহাড়ের পাদদেশ দিয়ে রাস্তা তৈরি করতে পারো। কোনো টেনশন আছে? এ কথা বলেন আছে? কথা বলতে হবে আছে?
কোনো টেনশন নাই ভাইয়ের আমার। আল্লাহ রাব্বুল আলামিনকে আবারও জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা বুঝলাম এই পৃথিবীতে আমাদেরকে আপনি পাঠায় দিলেন, সৃষ্টি করলেন, পৃথিবী নামক এই বাসভূমি আমাদের জন্য দিলেন। এই বাসভূমি যখন নড়াচড়া করছিল, টলমল করছিল, টলমল বন্ধ করার জন্য পাহাড় নামক পেরেকগুলো আপনি গেড়ে দিলেন। পাহাড়গুলোকে সুবিধার্থে আনার জন্য, আমাদের কারণে আমাদের কাছে উপযোগী করার জন্য আপনি লোহা অবতীর্ণ করলেন। এই লোহা তো শক্ত, কথা বলেন ঠিক কিনা? লোহা শক্ত না নরম? কথা বলতে হবে, লোহা শক্ত না নরম? লোহা শক্ত। যদি এই লোহাকে প্রয়োজন মোতাবেক আমাদেরকে নরম করতে হয়, দাও, কোদাল, খুন্তি, ডিজার এবং বিকো সহ ট্রাক, বাস, বিভিন্ন প্রকারের যন্ত্র তৈরি করতে গেলে এই লোহাগুলোকে নরম করতে হবে। আল্লাহকে জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা কি উপায় আছে আমাদের জন্য কি ব্যবস্থাপনা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন ব্যবস্থা করেছি, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। আমার কোরআনটা খোলো, সূরা ওয়াকিয়ার ভিতরে যাও, আমি আল্লাহ বলে দিলাম, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুনা আআনতুম আনশাআতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন, এক বাড়িতে গিয়ে বলেন। আবার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, লোহাকে নরম করার জন্য, ব্যবহারের উপযোগী করে তোলার জন্য আমি তোমাদের কাছে আগুন আমি আল্লাহ তাআলা প্রেরণ করলাম। দুনিয়ার গাছগাছালি দিয়ে আগুন জ্বালাবা, কাঠ কুঠুরি দিয়ে আগুন তৈরি করবা, আর লোহা নামক সেই পদার্থটারে আগুনের ভিতর ঢুকায় দেবা। দেখবা যে তোমাদের প্রয়োজন মোতাবেক তোমরা 3 সুতি, 4 সুতি, 5 সুতি রড তৈরি করবা। হাসা, কোদাল, খুন্তি, দাব, টাক, ডেজার যা বানানোর ইচ্ছা তোমাদের ইচ্ছা অনুযায়ী বানিয়ে নিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আগুন নামক পদার্থ তোমাদের কাছে নাজিল করে দিলাম। আমার প্রিয় ভাইয়েরা, বান্দার কাছে এখন আল্লাহর কাছে জিজ্ঞাসা জানার জন্য জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা বুঝলাম আমরা আপনি আগুন আমাদের কাছে দিলেন, লোহাগুলোকে প্রয়োজন মোতাবেক আমাদের ব্যবহারের উপযোগী করার জন্য আপনি আগুনের ব্যবস্থা করে দিলেন। কিন্তু এই আগুন তো সে আগুন যদি আমাদের বাড়িতে কখনো জ্বালিয়ে দেয়, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেয়, আমাদের ফসলগুলো যদি পুড়ে ছাই করে দেয়, এই আগুনকে আমাদের আয়ত্ত নেবার জন্য কোনো ব্যবস্থা আপনি রেখেছেন নাকি? জানার দরকার আছে না নাই? কথা বলতে হবে মুসলমান, জানার দরকার আছে না নাই? প্রভার আমার এই আগুন আমাদের মাঝে মাঝে বাড়িতে লাগে, লাগে না? কথা বলেন, লাগে কি না? ব্যবসা প্রতিষ্ঠানে ফসলের মধ্যে আগুন লেগে যায়, তাহলে আগুনগুলোকে কিভাবে নিয়ন্ত্রণে নেবেন? আল্লাহ পাক বলছেন, বান্দা কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, সেই ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। কারণ আমি তো আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। আর এই বিশ্বজাহানের ভিতর যত কুল কায়নাত আছে, যত সৃষ্টি আছে, সবগুলো তোমার উপকারের জন্য, তোমাদের উপকারের জন্য আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। কোনো টেনশন নাই, আমার গোলামি করো, গোটা সৃষ্টি জগৎ তোমাদের উপকার করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছি, বান্দা যদি কখনো তোমাদের বাড়িতে দোকানে পাটে ফসলাদিতে যদি কখনো আগুন লেগে যায়, কোনো টেনশন করবা না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের বাড়ির আশেপাশে পুকুরে, নদীতে, খালে, বিলে, জমিনের নিচে পানির ব্যবস্থা করে দিয়েছেন কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, সূরা ওয়াকিয়ার ভিতরে, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আবার আল্লাহ পাক বললেন, বান্দা শোনো, আগুন যদি তোমাদের কোনো ক্ষতি করে, কখনো যদি অজান্তেই লেগে যায় তোমাদের বাড়ি ঘর ফসলের ভিতরে, আমি আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করে দিলাম। তোমরা তোমাদের পুকুরে পানি, নদীতে পানি, খালে পানি, বিলে পানি, জমিনের নিচে পানি, এই পানি ব্যবহার করে আগুন নামক এই কঠিন পদার্থকে তোমাদের আয়ত্তে তোমরা নিয়ে আসবা। সুবহানাল্লাহ বললেন না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পানি ব্যবহার করবা, কারণ এই পৃথিবীতে পানি দিলাম তিন ভাগ, স্থল দিলাম এক ভাগ, পানি কখনো নষ্ট করবা না। পানির অপর নাম কি বলেন তো? পানির অপর নাম জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দারে কখনো, আল্লাহর নবী বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, পানি কখনো নষ্ট করবে না, এমনকি তোমরা পুকুরের ঘাটে বসে, প্রবাহমান নদীর তীরে বসে এক ফোঁটা পানি নষ্ট করবা না, কারণ পানি খুব দামি জিনিস। জোরে কোন ঠিক কিনা? আবার ভাইয়ারা, আবারও জানার জন্য জিজ্ঞাসা, আল্লাহ তাআলা বুঝলাম পানি আমাদের খুবই উপকারী একটা নাজিলকৃত পদার্থ, এটা দিয়ে আমরা জীবন ধারণ করব, খাবো।
কিন্তু বুঝলাম অনেক সময় সূর্যের তাপের তাড়নায় দীর্ঘদিন যখন পানি হয় না, মাঠগুলো উত্তপ্ত হয়ে যায়, জমিনগুলো যখন মরে যায়, ফসলাদি হয় না, সেই ফসল জমির ভিতরে পানি কিভাবে নেব? একটু যদি ব্যবস্থা করে দিতেন আল্লাহ তাআলা, তাহলে আমাদের জন্য অতীব মঙ্গল হতো। যেরকম ঠিক কিনা? অনেক সময় চৈত্রি মাস আসে, জমিনগুলো ফেটে যায়, ধান রোপণ করার পরে জমিনগুলো ফেটে যায়, তখন দরকার কিসের হয় বলেন তো? পানির। তাহলে পানি কিভাবে নেব? আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পানিগুলোকে আয়ত্তে নেবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আর একটা জিনিস আমি সৃষ্টি করে রেখে দিয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের যদি এমন জায়গায় পানি প্রয়োজন হয় যেই জায়গায় মেশিন যেতে পারবে না, এখন মেশিনের ফিতা যেতে পারবে না, সেই জায়গায় পানি কিভাবে পৌঁছাবা? আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমের ভিতরে, ও দুনিয়ার মানুষেরা শোনো, এই পানি যখন বিভিন্ন জায়গায় প্রয়োজন হবে, এই পানিগুলো তোমাদের নাগালের ভিতরে আনার জন্য আমি আল্লাহ পাক বাতাসকে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ বললেন না? প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবান ফাসাকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহ পাক বলছে, বান্দারি, তোমাদের যখন বিভিন্ন জায়গায় জমিতে পানির প্রয়োজন হবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। যদি বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের পানির প্রয়োজন হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে অর্ডার করে দিলাম, বাতাসকে অর্ডার করে দিলাম, যাও যাও ফেরেশতারা যাও, আমার বাতাসকে অর্ডার করলাম, যাও বাতাস মালা চলে যাও, পার্বত্য চট্টগ্রামের সেই সমুদ্র সৈকতে চলে যাও, পানিগুলোকে মেঘমালার আকৃতি করে উড়ায় নাও, বাতাসের মাধ্যমে উড়ায় নিয়ে উঠতে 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 নওগাঁ জেলার বদলগাছি থানার মিঠাপুর ইউনিয়নের যেখানে যেখানে পানির প্রয়োজন হবে সেইখানে পানি উপর থেকে বর্ষণ করে দাও। আবার প্রিয় ভাইয়েরা, আমরা বুঝতে পারলাম গোটা সৃষ্টি জগৎ মানুষের উপকার করবে, জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই মানুষগুলোকে আল্লাহ পাক কত ভালোবাসেন। এই মানুষ মণ্ডলীকে আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক গোটা বিশ্বের কুল কায়নাতকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য, মানুষের উপকারের জন্য সৃষ্টি করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় উজালপুরবাসী, প্রিয় মিঠাপুরবাসী, বদলগাছিবাসী, আপনাদের দত্ত আহ্বান জানাই, আল্লাহ পাক আপনাকে কত মূল্যবান সম্পদ দিয়েছেন। আপনি আপনার পরিবেশের চারদিকে আপনি খেয়াল করুন, সকল সৃষ্টিকুল আপনার জন্য অপেক্ষা করছে, আপনার উপকারের জন্য। আপনি সব সেখান থেকে উপকৃত হচ্ছেন, উপকার নিচ্ছেন, কিন্তু বিনিময়ে আল্লাহর গোলামি তো করছেন না। জবাব দিতে হবে কিনা মুসলমান? কথা বলেন, হবে কিনা? আল্লাহর কাছে জবাব দিতে হবে কিনা?